দিয়ে দেবো নাকি?
হ্যাঁ?
আমি বেঁচে থাকবো না, কেটে যাবো।
কেন?
আচ্ছা, আচ্ছা।
এখন তো সব ঠিক আছে।
ছিল সেই জন্য।
দেখাও।
অপারেশন হলো, এখানে কোনো টাকা লেগেছে?
না। হলিউডা মাল্টিমেডিয়া সুপার হসপিটাল, 1 টাকা পয়সা আমার খরচা হয়নি। রিপোর্টও হয়েছে এখানে কিছু কিছু রিপোর্ট, কিন্তু একটা রিপোর্ট
বাইরে যে ডাক্তার দেখাতে গেছিলেন, ওখানে কত টাকা খরচা হবে বলেছিল?
ওখানে 3 লাখ টাকা। এবং স্যারও বলেছিল, বেঙ্গলে বলে আমার 3 লাখ টাকা বলেছে।
কোথায় কোথায় ডাক্তার দেখিয়েছিলেন?
আমি বিশেষ করে কটকে, দিশারিতে, বেলদাতে।
এখন কেমন আছেন?
মোটামুটি যা কালকে অপারেশনের পর আজকে যে উঠতে বসতে পেরেছি, এর চেয়ে আমার ভাগ্য কিছু নেই। এবং ডাক্তারবাবু
কেমন লাগছে এখন?
না, ভালো লাগছে। ভালো।
অ্যাকচুয়ালি পেশেন্টের প্রবলেম বাম হিপ জয়েন্টেও 4-5 বছর ধরে ব্যথা হচ্ছে। তো ওটা রিপোর্ট করে এক্স রে, এমআরআই করে যে দেখা গেছে ডায়াগনোসিস অ্যাভাস্কুলার নেক্রোসিস, এটা মেডিকেল পরিভাষায় এটা বলা হয় avascular necrosis of left hip joint। তো এর চিকিৎসা মেনলি যেটা হয় এই বয়সে একটাই, সেটা হচ্ছে অপারেশন। এবং অপারেশনটি হলো লেফট হিপ জয়েন্ট প্রতিস্থাপন, এটাকে বলা হয় left hip replacement, left hip joint replacement। এই অপারেশনটা কালকে করা হয়েছে নয়াগ্রাম হসপিটালে ওটিতে। এটা এই হসপিটালে এই অপারেশন প্রথমবার করা হয়।
কতক্ষণ লেগেছে স্যার?
এটা অপারেশন করতে লেগেছে মোটামুটি 2.5 ঘন্টা।
কতটা ক্রিটিক্যাল ছিল?
অপারেশন তো অবশ্যই ক্রিটিক্যাল ছিল, এটা একটা বড় অপারেশন, স্পেশালি এরকম একটা পেরিফেরাল ইনফ্রাস্ট্রাকচারে। তো বাট কোনো ব্লাড লস বেশি হয়নি, কোনো কমপ্লিকেশন সেরকম কিছু হয়নি। অপারেশন ভালোভাবেই শেষ হয়েছে।